Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আধুনিক মডেলের 4 বেডরুমের বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। 16টি কলম দিয়ে সাজানো হয়েছে এই বাড়ি। এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে, পুরো ডিটেলস আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি টানবেন না, পুরোপুরি দেখে যাবেন। ফাউন্ডেশনটা করেছি আমরা দুইতলা এবং কাজগুলো কী হিসেবে করেছি, আপনারা কী হিসেবে করবেন সেই বিষয় নিয়ে আজ এই ভিডিওর মাধ্যমে আসা। যাই হোক, আমরা দুই পাশে দুইটা বেডরুম দিয়েছি এবং মাঝখানে দিয়েছি সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস। এর দুই দিকতে পথ রাখা, আপনারা চাইলে সিঁড়ির তল দিয়েও যাতায়াত করতে পারবেন, পাশে আরেকটা গলি রাখা আছে, সেটা দিয়েও আপনারা যাতায়াত করতে পারবেন। আমরা এখানে কাজ করেছি 4 পিস 16 মিলি রড দিয়ে এবং বেসে দিয়েছি 12 মিলি। টোটাল আমাদের এতটুকু কাজের জন্য এই পর্যন্ত খরচ হয়েছে 2500 কেজি রড এবং পিকেট 4 গাড়ি। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারবেন 3.5 শতক জায়গার মধ্যে। বিল্ডিংটা আছে 42 ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ আছে 34 ফুট। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো নিতে পারবেন। ওটা একটি বেডরুম এবং এটা একটি বেডরুম। বেডরুমের সাথে আছে একটি টয়লেট এবং প্রতিটা বেডরুমের সাইজ দেওয়া আছে 14 বাই 12। প্রতিটা বেডরুমের জানালা রাখা আছে দুইটা। এটা আরও একটি টয়লেট এবং এপাশে সিঁড়ি রুমের সামনেই দুটা বেডরুম, এপাশে আরেকটি গলি রাখা আছে। আপনারা চাইলে সেই ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের এতটুকু কাজের জন্য সিমেন্টের প্রয়োজন হয়েছে 180 ব্যাগ এবং টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে সিমেন্টের প্রয়োজন হবে আমাদের এই বিল্ডিংটায় ছাদ সহ 320 ব্যাগ। আমরা লিন্টন এখনও দিইনি, লিন্টন পর্যন্ত কাজ আমাদের অফ। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারবেন। এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে টোটাল এতটুকুই গাঁথনির জন্য 4 গাড়ি, 4 গাড়ি লিন্টন পর্যন্ত এবং ব্যাসের নিচেই এবং গ্রেড বিমের নিচেই। এটা আমরা সিঁড়ি করেছি। আপনারা সিঁড়িটা কী ধরনের কীভাবে করবেন সেটাও আপনারা দেখে নিন এবং পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে যান এবং পুরো ডিটেলস ভিডিওটি আপনারা দেখুন আমরা ফ্রেম এবং বিল্ডিংগুলো কিভাবে সাজিয়েছি। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো করতে পারেন। এবং এই বিল্ডিংটা টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে 13,50,000 টাকা। আপনারা চাইলে এইভাবে কাজগুলো নিতে পারবেন। আমাদের লিন্টন পর্যন্ত কাজের জন্য খরচ হয়েছে 9 লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন এবং এর থেকে কিছু কম্প্রোমাইজ করে নেওয়ার ইচ্ছা যদি থাকে।